1550 লো। বাঘা 1000, বাঘা 1000 একটা, 1000, বাঘা 1000 একটা, 1000, বাঘা 1000 একটা, 1000, বাঘা 1050, হাজার 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1150, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200 টাকা দেন। আরে 1200 লন। বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1250, বাঘা 1250, বাঘা 12 1300 গেরা, বাঘা 12 1300, 1300, 1350, 13 50 1400 গেরা, 1400 গেরা, 13 50 ডবল, 14 গেরা, 13 50 ডবল, 1400, 1400, 1400, 1400, 1400, ভাই টাকা দেন। ভাই 1400 টাকা লন। বাঘা 500, বাঘা 400, বাঘা 400 টাকা দেন ভাই। বাঘা 400, বাঘা 400 গেরা, বাঘা 300, বাঘা 300 টাকা ডবল, বাঘা 350, 400 গেরা, বাঘা 400 গেরা, বাঘা 400 গেরা, বাঘা 400 গেরা, বাঘা 400 টাকা দেন ভাই, 400 টাকা লন এটা। 1100, বাঘা 1000, 1000, বাঘা 1000, 1000, বাঘা 1000, 1000, 1000 একা, 1000, 1000 একা, 1000, 1000 একা, 1000, 1000, 1000, 1000 একা, 1000, 1000 একা, 1000, 1000 একা ডবল, 50, 1050, 1050, 1050, 1050, 1100, 1100, 1100, 1100, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 12 গেরা, 1200 টাকা পিছনে আয়। এটা তো আমি চাইবে লাগছিলাম 1200। আগে দেখছো, বাঘা 800, বাঘা 800 টাকা, বাঘা 800, বাঘা 850, বাঘা 900, বাঘা 900 ডবল, বাঘা 1000, বাঘা 1000 টাকা, 1000, 700, বাঘা 1050, বাঘা 1100 গেরা, বাঘা 1100, বাঘা 1100, 1100, বাঘা 1100, 1100, 1100 টাকা, 1100, 1100, 1100, আগে না ডান। ভাই, 1100 লন। আগে দেখছো?
50 না?
1100, 1100। আগে তো? বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1550, 1600 টাকা, বাঘা 1600, বাঘা 1600, বাঘা 1600, বাঘা 16 টাকা, বাঘা 1600, বাঘা 16 টাকা, বাঘা 16 টানেন, না টানেন। ভাই, টাকাটা দেন। বাঘা 1000, বাঘা 1000 টাকা, 1000, বাঘা 1000 টাকা। ভালো বাবা, বাবা, চালিয়ে, চালিয়ে, ভালো জায়গায়, ভালো জায়গায়। বাঘা 1000 টাকা, বাঘা 1000, বাঘা 1000 টাকা। এক সর বাস্তা মারে কি পাগল হয়েছিস তুই তোর মায়ের সাথে? বাঘা 1000, বাঘা 1000 টাকা, 1000, বাঘা 1000 টাকা, 1050, 1050, 1000 1100, 1100 টাকা 50, 11 মধ্যে 1200, 1200 টাকা ডবল, 1200 ডবল, 1200 ডবল, 1200 ডবল, 1200 টাকা।
কামেন না।
ভাই, টান দেন, টান দেন। কোন নিব না। বাঘা 600, বাঘা 600 টাকা, বাঘা 600 ডবল, বাঘা 650, বাঘা 700 টাকা, বাঘা 750, বাঘা 800 গেরা, বাঘা 800 ওটা, ওটা, বাঘা 800 গেরা, 750, 800 গেরা, বাঘা 750, 800 গেরা, 750, 800 গেরা, টান একদিনে।